স্ত্রীর বাৎসরিক কাজে বিশেষ সক্ষম ব্যক্তিদের সাহায্য দান। পূর্ব মেদিনীপুর জেলা সুতাহাটা পঞ্চায়েত সমিতির অন্তর্গত চৈতন্যপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় উত্তর রানীচক চৈতন্যপুরে বাড়ি প্রদ্যুৎ কুমার মাইতি স্ত্রী প্রয়াত সন্ধ্যারানী মাইতি গত পয়লা ডিসেম্বর দু হাজার বাইশে পরলোক গমন করেছিলেন। আজ তার বাৎসরিক অনুষ্ঠান। পরলোকগত স্ত্রী সন্ধ্যারানী মাইতির স্মৃতির উদ্দেশ্যে সুতাহাটা উত্তর রানীচক এলাকায় বিশেষ সক্ষম ব্যক্তিদের সাহায্য তুলে দিলেন সন্ধ্যারানী মাইতির হতভাগ্য স্বামী প্রদ্যুৎ কুমার মাইতি।
আজ এক বছর হলো আমাদের ছেড়ে চলে গিয়েছে।
বাৎসরিক অনুষ্ঠানে ছেলে টিঙ্কু মাইতি এবং বৌমা শোভনা মাইতি সকলে মিলেই আজ বিশেষ সক্ষম ব্যক্তিদের হাতে সাহায্য তুলে দিলেন।
পরিবারের বৌমা বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের।
আর কে আছে? কে দিবে প্রথমে? কে দিবে প্রথমে? কে দিবে প্রথমে? দাদা।
দাও, পরপর দাও। শ্রদ্ধাঞ্জলি প্রতি সন্ধ্যা মাইতির স্মরণে বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের হাতে পরিবারের পক্ষ থেকে ছোট্ট উপহার তুলে দেওয়া হচ্ছে। কারণ আমাদের সমাজে কেউই পিছিয়ে নেই বা কাউকেই আমরা সমাজের বাইরের অংশ বলে ভাবি না। এটাই সবথেকে বড় শ্রদ্ধাঞ্জলি সন্ধ্যা মাইতির প্রতি তাদের পরিবারের পক্ষ থেকে। সামনের দিকে তাকাবে একটু।
হুম, আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসি।
বলুন, জোরে বলুন।
আর আমি শুধু নয়, পাড়ার সবাই এই যে আজকের তার বাৎসরিক অনুষ্ঠানে আমি কিছু লোককে খাওয়াচ্ছি এবং কিছু যারা বিকলাঙ্গ বা অক্ষম তাদের কিছু আমি সাহায্য করতেছি, যারা তাতে একটু তাদের উপকার হয় এবং আমার স্ত্রীর আত্মার শান্তি কামনা তারা করবে এইটুকু আশা রাখছি। এবং মানে সমস্ত ভারতবাসীর কাছে আমার অনুরোধ, সবাই যেন এই দুস্থদের পাশে দাঁড়ান।
ঠিক আছে,
সেটা এই মুহূর্তে আমি বলতে পারছি না, তবে প্রত্যেক বছর পয়লা ডিসেম্বর আমার স্ত্রী মারা গেছেন বিএম বিড়লায়, উনি অসুস্থ ছিলেন, আমি অনেক চেষ্টা করেছিলাম কিন্তু পারলাম না। ভগবান,
সেটা ঠিক আছে, কিন্তু পরবর্তী সময় কি আর কিছু সোশ্যাল কাজ করার ইচ্ছা হয়েছে? এটা এটা বাদ দিয়ে অন্য কিছু?
আমি তো অনেক দুর্গাপূজা বা অন্যান্য ক্লাবে আমার কাছে আসে, আমি সবাইয়ের কাছে সাহায্য চাই, আমি সবাইকে নিয়ে ভালোবেসে চলতেও চাই, তাই আমি সবাইয়ের কাছেই পাশেই দাঁড়াই এবং পরবর্তীকালেও আমি দাঁড়াবো, এটুকু ঠাকুরের কাছে প্রার্থনা করে বলছি যে আমি সবাইয়ের পাশে দাঁড়াবো।
ধন্যবাদ। আচ্ছা গুরুপদবাবু, আপনি তো এদের সবাইকে এনেছেন, তো আজকে এরা এখানে আসার পরে এই পরিবারের থেকে যতটা পারছে আপনাদেরকে সাহায্য সহযোগিতা এবং সেই সাথে সাথে আপনাদের প্রতি যারা যত্নশীল, যতটুকু এই পরিবারের তরফ থেকে আপনাদেরকে করা হয়েছে, তাতে আপনারা কি অনুভব করছেন?
ওদের খুব খুশি, খুব আনন্দ। যারা এসছে তারাও খুব ভালো দেখেছে। দিকটা বেশি বড় কথা না, এই যে আপ্যায়ন, যে ভালোবাসাটা যেটা নিয়ে যা পেয়েছে খুব সুন্দর ভালো পেয়েছে,
না না, সেটা সাংবাদিকদের কাছে আপনি হয়তো বলছেন, কিন্তু মানে আপনি যেহেতু ওদেরকে এনেছেন, তো ওদের ব্যাপারটা যে ওরা কিভাবে এটাকে নিয়েছে।
খুব ভালো ভেবে নিয়েছে, খুব সুন্দরভাবে।
দেখুন, যদি আপনারা খুশি হন তাহলে পরিবার খুশি হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই হিসাবে আপনার মতটা আমরা জানতে চাইছি যে আপনি আপনার আপনি বা আপনার যারা এসেছেন সবাই।
সবাই সবাই খুশি, খুব খুশি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।